বাংলাদেশের মানুষের যে আস্থা, সে আস্থাটা এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপর। আমি মনে করি 25শে ডিসেম্বর একটি ঐতিহাসিক দিন।
আগামীকালকে তারেক জিয়া বাংলাদেশে আসছেন, আগামীকাল স্বদেশ প্রত্যাবর্তন হবে, এটি একটি ইতিহাস রচনা হবে আগামীকাল। আপনি এই নিয়ে কি ভাবছেন?
ধন্যবাদ আপনাকে। মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। বিশ্বের এবং দেশি বিদেশি সকল ষড়যন্ত্র উপেক্ষা করে বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি 17 বছর পর সুদূর প্রবাস থেকে বাংলাদেশের মাটিতে পা রাখবেন। এই উপলক্ষে বাংলাদেশের মানুষ এবং বিএনপি নেতাকর্মীরা অধীর আগ্রহে অপেক্ষা করছে। বাংলাদেশের এই যে দুঃসময় একটা ক্রান্তিকাল চলছে, এই ক্রান্তিকালটা অতিক্রম করার জন্য এবং জিয়া রহমানের পরিবারের উপর, জিয়া রহমানের আদর্শের উপর ভিত্তি করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই আপোষহীন নেতৃত্বের উপর ভিত্তি করে যে বাংলাদেশের মানুষের যে আস্থা, সে আস্থাটা এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপর। সেই হিসেবে বাংলাদেশের আমি মনে করি 25শে ডিসেম্বর একটি ঐতিহাসিক দিন রচিত হচ্ছে। বাংলাদেশের আমার ধারণা মতে অন্ততপক্ষে 50 লক্ষাধিক মানুষের সমাবেশ হবে এবং এই সমাবেশ অত্যন্ত শান্তিপূর্ণভাবে এবং এই সুন্দরভাবে হবে বলে আমি প্রত্যাশা করি। তবে একটা বিষয়, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নিয়ে এবং দেশি বিদেশি যে ষড়যন্ত্রগুলো অব্যাহত রয়েছে, সে অব্যাহত ষড়যন্ত্রের প্রতিবাদ স্বরূপ বাংলাদেশের কোটির কাছাকাছি জনতা এই সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন বলে আমি আশা করি এবং এটার মাধ্যমে বাংলাদেশ একটি নতুন মাইলফলক সৃষ্টি হবে এবং আগামী দিনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে জনগণের ব্যালট বিপ্লবের মাধ্যমে অতীতের সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে বাংলাদেশের মানুষ বিএনপির প্রতি একটা গণরায় দেবে, এটা আমি প্রত্যাশা করি। আমি এই সমাবেশ উপলক্ষে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাবো, অত্যন্ত আপনারা এই সমাবেশকে একটু নিরাপত্তা দেবেন। যেহেতু দেশে একটা গত 10 দিন আগে একটা ঘটনা হয়েছে, বিশেষ করে আমাদের ইনকিলাব মঞ্চের যে হাদির যে মর্মান্তিক মৃত্যু, এই মৃত্যুটাকে আমরা সহজে মেনে নিতে পারছি না। সে বাংলাদেশ প্রেমিক একজন নেতা ছিল, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি এবং আমি মনে করি আগামী 25শে ডিসেম্বরের যে সমাবেশ বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, বাক স্বাধীনতা এবং গণমাধ্যমের স্বাধীনতা সহ সর্বোপরি যে সকল ধর্মের সকল অবস্থান নিশ্চিত সহ এবং জনগণের নিরাপত্তা দানের জন্য আগামী 25শে ডিসেম্বরের সমাবেশটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই সমাবেশের উপর নির্ভর করবে 1971 সালের স্বাধীনতা রক্ষা কারা করতে পারবে এবং 24-এর গণ আন্দোলন জুলাই বিপ্লবকে কারা ধারণ করে এবং জুলাই বিপ্লবের ধারণ করে তাদের যে যারা যে ফ্যাসিস্ট বিদেশি সরকারের যে বিচারের জন্য যে প্রক্রিয়া শুরু হবে, আমি মনে করি আগামী 25শে ডিসেম্বরের তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে এই সমাবেশের মাধ্যমে এটার প্রক্রিয়া শুরু হবে। এবং আমি মনে করি সকল ষড়যন্ত্রকে উপেক্ষা করে দেশবাসীর প্রতি আমি আহ্বান জানাবো, আপনারা যেরকম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি আস্থা রেখেছেন, যেরকম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আপোষহীন নেতৃত্বের প্রতি আপনারা আস্থা রেখেছেন, আগামীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতা, এবং আপনারা জানেন 1/11-এর সময় ওনার বিরুদ্ধে কি ষড়যন্ত্র হয়েছে এবং ওনার শারীরিকভাবে কিভাবে নির্যাতন হয়েছে, এই নির্যাতনের জবাবস্বরূপ আপনারা আগামী 25শে ডিসেম্বরের যে স্বদেশ প্রত্যাবর্তনের যে প্রোগ্রামটা আপনারা সফল করবেন এবং পাশাপাশি আগামী 12ই ফেব্রুয়ারি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ধানের শীষ প্রতীকে আপনারা গণরায় দিয়ে বাংলাদেশের সকল ষড়যন্ত্র মোকাবেলার জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করবেন এবং গণতন্ত্র রক্ষার জন্য এবং জুলাই বিপ্লবকে ধারণ করার জন্য, বাক স্বাধীনতার জন্য, সর্বময় দেশের মানুষের প্রত্যাশা পূরণের জন্য। স্বাধীনতার 55 বছর পরও আমরা এখন প্রত্যাশার কথা ভাবি, সেই প্রত্যাশা পূরণের আস্থার জায়গা হচ্ছে জনাব তারেক রহমান। এবং এই তারেক রহমানকে আমি বলবো আগামী দিনের বাংলাদেশের সমস্ত কিছুর বলতে গেলে গণতন্ত্র এবং স্বাধীনতা রক্ষার গণতন্ত্রের অতন্ত্র প্রহরী হিসেবে আমি তারেক রহমানকে আখ্যায়িত করতে চাই। সুতরাং আগামী দিন যেন এই গণতন্ত্র সুরক্ষা হয় এবং গণতন্ত্রের প্রহরী দায়িত্ব যেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দায়িত্ব পালন করে, সেটার জন্য দেশবাসীর কাছে দোয়া চাই এবং মহান রব্বুল আলামিনের কাছে আমি আকুল, আমরা আমাদের মনের আকাঙ্ক্ষাগুলো মহান রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া প্রার্থনা করি।